অবশেষে বাড়ি ফাঁকা করানোর সময় হয়ে গেছে, ব্যাগকে ব্যাগকে জায়গা মতো যাইতাছে গিয়া। আমিও দুই দিন পর নিজের জায়গায় যামু গিয়া। এরমই ঈদ বা বিভিন্ন রকম অনুষ্ঠানে সবাই বাড়িতে আইয়ে একলগে হই। আমি বুঝি না, আমি যতবারই আমি আমার বাপের বাড়িতে আই, আমার কি লিগা জানি বাপের বাড়িতে আইলে শরীর একদম বিছনার থেকে উঠতেই মন চায় না। কিন্তু নিজের বাসায় বা শ্বশুর বাড়িতে ইচ্ছা মতো কাম করি তখন আর কষ্ট লাগে না, কিন্তু বাহিরের বাড়িতে আইলেই শরীরটা কেমন সাইরা দেয়। তো চলুন সেটাই শেয়ার করি আপনাদের।
আসসালামু আলাইকুম সবাই রে, কেমন আছেন সবাই? আজ যে আমি আমার যে আঞ্চলিক ভাষা আছে ওই ভাষাতে আপনাকে লগে ভিডিও শেয়ার করবো। আজ যে আসলে আমগো বাড়ি খালি করার ফালা, কারণ যারা ঈদে ঈদে আইছিল ব্যাকে হইলো ব্যাকের জায়গা মতো যাইব গিয়া। আমরাও কয়দিন পরে আমিও আমি আমার জায়গা মতো যামু গিয়া। তো আমি এই প্রথমবারের মতো আমি আমার আঞ্চলিক ভাষা দিয়া ভয়েস কভার করতেছি, জানি না কেমন হইব, তারপরও করতেছি আপনাকে লেগা। মনে হইলো যে একটু নিজের আঞ্চলিক ভাষা যেটা ওইটা দিয়ে হইলো যে ভিডিওর ভয়েস কভার দিই। তো এদিকে আমরা সবাই অপেক্ষা করতেছিলাম সবাই লেগা যে কখন সবাই নিচে নামবো। আস্তে আস্তে সব ব্যাগ হইতাছে যে ব্যাগ গাড়ির মধ্যে উঠাইতাছিল, আর আমি এদিকে আমার ছোট ভাইয়ের লগে দুষ্টামি করতেছিলাম। আর এরকমই ঈদের সময় ব্যাগ এক লগে হয়, আবার সময় হইলে সবাই সবার জায়গা মতো জায়গা। এই তো এখন হইলো যে বিদায়ের সময়, সেই সময় দেখি দেখেন আমার ভাই দাঁড়ায়া দাঁড়ায়া আমার জেঠির লগে কথা কইতাছে, জ্যাঠার লগে কথা কইতাছে, মানে তা করে বিদায় দিতেছে। আর আমার কাছে এত বেশি খারাপ লাগতাছিল যে আবার সেই দুই মাস পরে কোরবানি ঈদে ব্যাগের লগে দেখা হইব, ব্যাগকে এক লগে আবার বাড়িতে হমু, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাইলে হয়তো বা এক লগে বাড়িতে হমু।
আবার কবে দেখা হইব, আবার
আমি না বুঝতাছি না, নর্মাল সময় ব্যাগের লগে কথা কওয়ানোর সময় গড়ায় গড়ায় হইলো যে আঞ্চলিক ভাষা মুখ দিয়ে বাইরিয়া যায়, আর এখন ভয়েস কভার দিব এখন খালি শুদ্ধ ভাষা বাইর হয়। এই জিনিসটা কি এটাই বুঝলাম না। আর এই দেখেন পুরা এত বড় বাড়িটা পুরা খালি। এই আসলে এত বড় ঘরের ভিতরে মানুষ ছাড়া থাকুন যায় না। আমার জ্যাঠা যদি সব সময় কয় এন থাওয়ানোর লিগা, কিন্তু এন তো এত বড় বাড়িটার ভিতরে ভুতুরও বাড়ি লাগে যদি মানুষ না থাকে। আর এদিকে দেখেন আমার ফুতে উপরে উঠতে একবার উঠতাছে একবার নামতাছে, এই করতে থাকে। তারে কইতাছে নিচে নাই মায়, উপরে কেউ নাই। আমার নিজের তো নিয়ে একলা ভয় লাগে এই বাড়ির ভিতরে একলা একলা ঢুকতে। আর এদিকেই সব খাওয়া দাওয়ার জিনিসপত্র ছিল, আস্তে আস্তে সবাই হলো যে এদিক দিয়ে সবকিছু ওই পুরান ঘরে নিতেছিল। আর আমি এদিকে মনার খানা লইয়া হ্যার ফিসে ফিসে দৌড়াইতাছি। দেখেন তার লগে আমার এরমই করন লাগে, খানা লইয়া তার ফিসে ফিসে দৌড়ান লাগে। তার খানা দেখলেই মনে হয় জমের ভয় ধরে, এরকম একটা অবস্থা হইয়া যায় তার। আর কোনো কিছু হোক আর না হোক, খানা দেখলেই তার জমের ভয়ে ধরে আর কি। এই তো আমি এই বাড়ির দিকে আইতাছি, আবার হইলো সব এই বাড়ির দিকে নিয়ে আইতাছে আম্মারা, মানে ওই ঘরে যত জিনিসপত্র আছে সব হইলো পুরান ঘরের দিকে নিয়ে আইতাছে। আর এত বেশি মন পুড়তাছিল আমার বইনাগুলিকা জ্যাঠা জেঠির লিগা, বাড়িটা পুরা খালি। আর এদিকে আমি বিকালবেলা হইছে আর আমি কাপড় চোপড় দিয়ে নিতে গেছি আর এদিকে দেখি আম্মায় আম্মায় আমের হোলি দিছে, ওইডিও নিতে গেছি। আর বিকালবেলা আসলে বাহের বাড়িতে আইলে না কোনো কামই করতে মন চায় না। আমি জানি না, আমি বুঝি না, মানে আমি যখনই কিনা আমার বাপের বাড়ি তাই আমার মনে হয় বিছনার কোনো উড়ানই যায় না, বিছনার ভিতরে মনে হয় কি যে আমার মনে হয় কষ্টিপ দিয়ে আটকে রাখছে এরম লাগে সব সময়। আর এইদিকে দেখতাছিলাম যে ঘরের সামনের দিকটা খুবই নোংরা হয়ে আছে, তো আম্মাই গেছে ওই বাড়িতে কি হাঁস না জানি মুরগি খুঁজতো বিল্লা। তো আম্মা সারাদিন ব্যস্ততার পরে আমার কাছে মনে হলো যে সামনের দিকটা একটু ঝাড়ু দিয়া দেই, কারণ পরিষ্কার জিনিস দেখতে দেখতে অপরিষ্কার না ভাল লাগে না। যে জিনিসটা সবসময় পরিষ্কার দেখি ওই জিনিসটা যখন অপরিষ্কার লাগে তখন না ভাল লাগে না। আমগো এই ঘরের উঠানটা না সবসময় আমগো আম্মায় দেখি যে একদম ফকাফক পরিষ্কার করে রাখে, তো এটা দিয়ে আমার ঝাড়ু দিতে খুব কষ্ট হইতাছিল। আমি অনেক বছর পর মনে হয় ঝাড়ু ধরছি। দেখেন আমার ঝাড়ুর স্টাইল দেখলেই বুঝবেন, আমার ঝাড়ু দেওয়ার স্টাইল দেখলেই বুঝবেন যে আমি কেমনে ঝাড়ু দিতেছি। নর্মালি আমি কখনোই বিয়ার আগেও আমি কোনো সময় এরকম ঝাড়ু দিয়া দেখি না, কোনো কামই আগে করতাম না। আমি হলাম যে কামচোরা টাইপের এক মাইয়া, যেন কাম দেখি অন্তনি হইলো যে আমি কাইটটা পড়ি, কিন্তু এখন টুকটাক করি, কিন্তু বাহের বাড়ি তাইলে আর কাম করতাম মন চায় না। আমার আম্মা এগুলা অনেক সময় অনেক কষ্ট পায় যে আমি কি লিগা কাম করি না, আমি কি লিগা কাম করি না। বিশ্বাস করেন আমি কাম করতে চাই, কিন্তু আমার শরীরটা না বাহের বাড়ি তাইলে কি লিগা জানে সাইরা দেয়। আমি এই জিনিসটা আজকাল এখন পর্যন্ত এই থিওরি খুঁজা পাইলাম না। আপনারা যদি এই থিওরির মানে বুঝা থাকেন, এর ভ্যালু বুঝা থাকেন, অবশ্যই আমারে জানাইবেন যে এর মানে কি, ভ্যালু কি। আর এদিকে দেখেন আমার আম্মা কি জানি লইয়া আইছে ওই ঘরতে, ওই বাড়িতে, আর এদিকে মোবাইলটা থুয়া দিছে, সেই মোবাইলটা লইয়া ঘরে যাইতেছে। আর আমার ফুতে খালি এদিক থেকে সেদিক, সেদিক থেকে এদিক এই করতেছে। আর এত বড় বাড়িটা আইজা পুরা খা খা করতেছে। প্রথম দিন যখন সবাই জায়গা তখন না মনটা এমন ফুরে, এমন কষ্ট লাগে সবার লিগে, এত কষ্ট লাগে যে একটু পর পর মনের ভিতরে কেমন জানি স্যাত কইরা উঠে। আর আমার ফুতে জানি কি লিগা জানি টানাটানি করতেছিল সান তার অবস্থা। তো রাইতে বেলা একটু সন্ধ্যাবেলা চা বানাইছে, আমার আম্মাই রেস্ট করতেছিল, ভাইয়াই কইলো একটু চা খাইবো, এর লিগা ভাইয়ের লিগে একটু চা বানাইছে। চা লইয়া এখন ভাইয়ার দ্বারা যামু গিয়া। আমি আবার ভাই বোনের সেবা করতে পারি ভালো, মানে ভাইরা কোনো কিছু আবদার করলে সাথে সাথে বানিয়ে দেওয়ানোর চেষ্টা করি। এ এর একটা জিনিস পারি আর না পারি, এই জিনিসটা আমি পারি। আমি জানি না আমার ভাইয়েরা ভিডিও দেখানোর পরে কি কইব কে জানে। আর এদিকে আমি চাউমিন বানামু আইজা, তো ভাইয়ারা চাউমিন খাইতে চাইছে, এলিগা চাউমিন বানামু, এদিকে সব কাটাকাটি করতেছি, এদিকে বরবটি কাটতাছি। আর আমার বাসা হইনা আপনাকে কোন জেলার কথা মনে পড়ছে একটু কমেন্ট করে যাবেন। আমি কিন্তু এখন জানাইতেছি না, আপনারাই কমেন্ট করবেন যে আমি কোন জেলার ভাষা কইতাছি। যারা যারা কিনা আমার জেলার মানুষ তারা অবশ্যই আমার ভাষা শুনে বুঝা যাবেন যে আমি আসলে কোন জেলার মানুষ। আর এদিকে দিয়ে আমি চাউমিন রাইন্দা আমি এখন আমার ভাইয়ের দ্বারা লইয়া যাবো, কারণ আমার ভাইয়ের খায়া রিভিউ দিতে হইব যে আমার চাউমিন আসলে কিরম হইছে। আমি রিভিউ ছাড়া জায়গার থেকে লড়ি না, আমি আবার হেরুম্মা মানুষ, আমার খানার রিভিউ হাইদা হাইদা নিতে আমার তো ভালোই লাগে। এদিকে দেখেন আমি এই যে খানা লইয়া গেছি, হ্যাঁ উঠছে, তা আমি কইতেছি দে এখন তোর রিভিউ দেওয়ান লাগবো, রিভিউ না দিলে আমি একদম যাইতাম না, তুই খা, খায়া কই কেমন হইছে। তো আমি বারবার তারে ফোর্স করতেছিলাম, দেখেন সে মা গিলতেও পারতাছিল না খানা দিয়ে। আমি তারে কই আগে রিভিউ দে, আগে রিভিউ দে। তার তারপরে দেখেন সে হইলো যে অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে কইতাছে, কিন্তু আমি তারে বারবার কইতেছিলাম এই ফেক রিভিউ দিবি না, একদম রিয়েল রিভিউ দিবি যে কেমন হয়েছে।
হের লিগা হইলো
হ্যাঁ আসতেছে যে না একদম মজা হয়েছে। আসলে যে কোনো জিনিস রান্ধনের পর যার লিগা রান্ধি সে যদি তৃপ্তি ফুরিয়া না খাইতে পারে আমার না ভাল লাগে না। তো যতক্ষণ না পর্যন্ত তৃপ্তি ফুরিয়া খাইছে, যতক্ষণ পর্যন্ত না কয় যে মজা হয়েছে, ততক্ষণ পর্যন্ত আমার শান্তি লাগে না। তো সেই লিগা হইলো যে তার থেকে রিভিউ নেওয়া। আর এদিকে দেখেন আমি কত বড় একটা প্লেট লয়ে বইছি, কত্তুরি নুডলস লয়ে বইছি, এটি ব্যাগ এখন আমি খামো। আর আমি হলাম যে চাউমিন পাগল, মানে আমার যদি এক বাড়ি এক কয়রা চাউমিন দেন সেটাও আমি এক মুহূর্তে খাইয়া শেষ করে ফেলবো। আর আমার হাতের চাউমিন আমি খুব মজা করে খাই, আমি অন্য কিছু বানাইতে পারি আর না পারি, আমি এই চাউমিনটা খুব মজা করে বানাইতে পারি। এটা আমার নিজের প্রশংসা না, এটা যে যে আমার হাতে চাউমিন খাইছে হেরা ব্যাগকেই জানে যে আমি খুব মজা করে চাউমিন বানাইতে পারি। আর এই দেখেন আমি কেমনে খাইতেছিলাম। এখন যদি আপনাকে লোভ লাগে এর দায়ভার কিন্তু আমার না, আপনারা যার যার নিজ দায়িত্বে রাইন্দা বাইরা খাই লইতে পারেন, চাইলে আমার বাড়িতে আয়াও খাইতে পারেন যদি আইয়েন আর কি। তো এই দেখেন আমি কত্তুটি কত্তুটি করে চাউমিনটি খাইতেছিলাম, আর বোম্বা মরিচ দিছিলাম তো একটু জাল জাল লাগতেছিল, আর ফাড়া উডিয়া বইছে একটু আরাম করে খাওয়ানোর লিগা। আর আমি যে এমনি ভয়েস কভার দিতেছি আমার থেকে না কিরম জানি লাগতেছে যে নিজের আঞ্চলিক ভাষা কেমনে আপনারা কোন ভাবে নেন বা আপনারা আমার কথা বুঝেন নি কে জানে। আমি একদম আমি আমার যেই অঞ্চলের আমার যেই জেলার যেই কথা, মানে আমি যেই জেলায় থাই সেই জেলার একদম আমার যেই গ্রাম আছে সেই গ্রামের কথা আমি আপনাকে লগে ওইভাবে কইতাছি। আর এদিকে আমার ছোট বোনটা পায়েস রান্দা দিয়া গেছিল, ওরা আর অমনে খাইয়া যায় নাই। তো কে কে আমার মতো এরকম পায়েসের মধ্যে এক্সট্রা দুধ দিয়া খাইতে পছন্দ করেন? আমার থেকে তো এই পায়েসের ভিতরে এক্সট্রা দুধ দিয়ে খাইতে একটু পাতলা করে খাইতে অনেক মজা লাগে। আর পায়েসটা অনেক বেশি মিষ্টি আছে লেগে আমি একটু এক্সট্রা করে দুধ দিয়া লইছি। আর এই তো আজকের ব্লগ এই পর্যন্ত। কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি পায়েস খামো, সবাই ভালো থাকবেন, আমগোলিগা দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।